চলো, এই খূকশিয়া উদ্যান, 10 টাকা টিকিট, প্রবেশ মূল্য মাত্র।
আমরা আছি এখন বিডিও অফিস মোড়ে। তো এখান থেকে এটা হচ্ছে বাইপাস ময়নাগুড়ি। তো এখানে বাঁদিকেই একটা রোড পড়ে, যেটা হচ্ছে খূকশিয়া উদ্যানের দিকে চলে যায়। তো ময়নাগুড়ি থেকে খুব বেশি 2 থেকে 3 কিলোমিটারের মধ্যেই পড়বে খূকশিয়া উদ্যান। তো এই রাস্তা থেকে 1-1.5 কিলোমিটার ভিতরে পড়ে। তো আজকে আমি মিঠুনদা মিলে দুজন মিলে চলে যাচ্ছি খূকশিয়া। আজ যেহেতু বছরের শেষ 2023-এর, আজকে 31 ডিসেম্বর। তো আমি আর মিঠুনদা মিলে হঠাৎ করে প্ল্যান করলাম আজকে খুকশিয়া গিয়ে দেখবো ওইখানকার কীরকম আছে এখন খুকশিয়া উদ্যানটা, তার জন্যই চলে আসলাম।
Hello guys, welcome back to my channel. তো আজকে চলে আসছি আমাদের ময়নাগুড়ি খুকশিয়া পার্কে। তো অনেকদিন পর আসলাম মিঠুনদাকে নিয়ে। তো আজকে হচ্ছে বছরের শেষ, 2023-এর ডিসেম্বরে আজকে লাস্ট বেলাতে আমরা চলে আসছি দুজন মিলে। তো এখন ভিতরে যাব, দেখবো। আগে 10 টাকা টিকিট ছিল, এখনও হয়তো 10 টাকা টিকিটই আছে। চলো টিকিট কাউন্টারে দেখি।
এই তো কায়দা আমাদের।
আরে ঘুরতে আসি মাঝে মাঝে, এখন না দেখলেও হয় না খূকশিয়া পার্কে।
না দেখলে হয় না।
হ্যাঁ, এটা ছোটো মোটো ভিডিও বানাবো।
বন্ধ একটা তুমি ভিডিও বানাবা।
হ্যাঁ, এখন আমাদের রাউন্ড, আমাদের তো আর গল্প করবো না, কিছু করবো না।
এই তো।
10 টাকা করে টিকিট।
হুম।
চলো, এই খূকশিয়া উদ্যান, 10 টাকা টিকিট, প্রবেশ মূল্য মাত্র।
ছোট বড় হয়েছে এখানে,
এই এখন ফুল গাছগুলো লাগাবে, এখন লাগায়নি, একদম ফাঁকা হয়ে আছে, কিরকম দেখাচ্ছে
ঝুলা কোথায় রে?
এখন সব ফাঁকা ফাঁকা একদম। কারণ এখন জাস্ট ফুল গাছ লাগানো হবে, ডিসেম্বরের শেষ, এখনো যেন ফুল গাছগুলো জাস্ট হচ্ছে, এখনো কিচ্ছু হয়নি। তো অনেকদিন পর আসলাম, তো ভিতরে দেখি এখনো মানে মানে ঘাসগুলো মরে গেছে আর ফুল গাছও নেই সেরকম। হয়তো নতুন করে এখন লাগানো হবে আবার, মানে 1-2 মাসের মধ্যেই হয়তো হয়ে যাবে এখানে ফুল গাছগুলো।
আবার নতুন যৌবন আসবে।
আর এখন মানে অনেকটাই সাদা শিপটা একদম বেকার <laughs> লাগতেছে দেখতে জায়গাগুলো। এই যে সেই পুকুর, আর যখন আমরা ছোট ছিলাম তখন দেখতাম না শনিবার রোববার করে ওইখানে ফোয়ারাগুলো উঠতো, আর আর সে মিউজিক সিস্টেমও ছিল সাথে, তো খুবই ভালো লাগতো তখন।
হুম হুম হুম। তো অনেক সময় রঙের মিউজিয়াম। হ্যাঁ হ্যাঁ,
এখন তো সব বন্ধ হয়ে গেছে সময়ের সাথে সাথে, এখনও সেরকম মানে যে পার্কের ভিতরে একটা হোটেলও আছে খাবার, সামনে একটা লজ না। এই দেখো ওখানে বাচ্চাদের খেলার অনেক কিছু আছে, দোলনা আছে, এই ঘোড়াগুলো আছে, আর অনেক কিছু নষ্ট হয়ে গেছে, আগের মতো আর পার্কটা এখন দেখা যাচ্ছে না। ধরো বোট ছিল, বোট বন্ধ হয়ে গেছে।
আগের মতো নেই, আগের মতো নেই।
এই যে সেই পুকুর খুকশিয়া পার্কের, এখন জাস্ট অনেকে বার্থডে সেলিব্রেট করতে আসে। এই দেখো এখানে বার্থডে সেলিব্রেট হবে হয়তো।
নিচে তুলা পড়ে আছে, শিমুল গাছের তুলা। ওই শিমুল গাছ, এই গাছ থেকে এগুলো তুলাগুলো পড়ে। আমরা যখন ফার্স্ট এসে আসছিলাম তখন এগুলোতে লাইট লাগানো ছিল, যখন মানে ফার্স্ট কলেজে উঠলাম, আর এগুলোতে ফটোগ্রাফি করা হতো এই যে এগুলোতে। এখন সব নষ্ট হয়েছে। আর এই গাছটা যখন ফুল হয়, লাল ফুলগুলো, তখন খুব সুন্দর লাগে।
এখন দু একটা আছে।
এখনও এক দুটো দেখা যাচ্ছে, জাস্ট এখনো শুরু হয়নি, এগুলো হবে। তো ভিতরে পরিবেশটা একদম মানে আগের মতো কিছুই নেই দেখা যাচ্ছে, সব বেকার, মানে সবই খারাপ হয়ে গেছে এখন, বিকল পর্যায়ে পড়ে আছে। তুমি দেখাচ্ছি এখানকার বোর্ডটা, আগেকার পুকুরে বোর্ডটা একদম উল্টে পড়ে আছে জলের নিচে। আরো অনেক বোর্ড ছিল, এটা তো দেখা যাচ্ছে অবশিষ্ট অবস্থায়। এখন মনে হচ্ছে ভিতরে 10 টাকা দিয়ে ঢুকাও লস। জাস্ট এখানে আসো, অনেকে আসে প্রেম করতে, আর বলার বাইরে। আর ফ্যামিলি নিয়ে আসার মতো এখানে আর কিছুই নেই। আগে অনেক ভালো লাগতো জায়গাটাতে আসলে, এখন সব বেকার। এখানে একটা ঘোড়া দেখা যাচ্ছে, এটা অনেক আগেরই ঘোড়া। তো ঘোড়া দেখাচ্ছি তোমাদের, অবশিষ্ট এই ঘোড়াটাও এখনো আছে। আগে ঘোড়াটা খারাপ, মানে পা নষ্ট হয়েছিল না কি হয়েছিল না একটা শুনছিলাম।
পাটা খাওয়া গেছে,
তো এখন ওই আরেকটা ঘোড়া আনা হয়েছিল, ওই ঘোড়াটা এখন দেখা যাচ্ছে। দেখো সব কিছুর মাঝখানে ঘোড়াটারও সেরকম মেনটেন্স করে না, তো ঘোড়াটাও শুকিয়ে গেছে আর চেহারাও খারাপ হয়ে গেছে।
খাওয়া দাওয়া দেয় না, একাই খাচ্ছে ঘাস।
এই দেখো হাড়াড্ডি বেড়ে গেছে ঘোড়ার। সেরকম খাবার বা সেরকম মেনটেন্যান্স কিছুই করছে না খূকশিয়া পার্কে। এত সুন্দর খূকশিয়া পার্ক ছিল আগে, আর এখন কি পরিস্থিতি হয়ে গেছে খূকশিয়া পার্কের। জলের তলে আরো একটা বোর্ড দেখাচ্ছে, এই দেখো। দেখো জায়গায় জায়গায় বোর্ডগুলো আছে।
কি আমরা কি বোট উদ্ধার করতে আসি?
এদের ডেস্কটা দেখো, ডেস্কটা ভেঙে পড়ে আছে। এখানে ছিল ডেস্কটা কত সুন্দর লাগানো,
আমরা কি ইতিহাসবিদ নাকি রে? বোট উদ্ধার করতে এসে আমরা ভাঙাচোরা।
কি বোর্ড উদ্ধার।
হ্যাঁ, বোট উদ্ধার করতে এসে আমরা।
আমরা আজকে খূকশিয়া পার্কের অবস্থা দেখতে আসলাম, তো দেখলাম যে কন্ডিশন খুবই খারাপ, সবকিছু কন্ডিশন খারাপ।
ভাই
যদিও আমাদের কন্ডিশন খারাপ, বছর শেষ, আবার শুরু হচ্ছে নতুন বছর 2024। জানি না কতটা উন্নত করবে, আর মনে হয় না এখন আর সেরকম কিছু হবে। এখানকার ফান্ডও দেয় না হয়তো সেরকম। এখন জায়গাটা কত সুন্দর লাগতেছে এই জায়গাটা।
ঠিক আছে।
এখন পার্কের থেকে বেরোবো, বাইরেটা দেখাবো তোমাদেরকে। পার্কের ভিতরের পরিস্থিতি দেখলা তোমরা কি অবস্থা, এখন বাইরেটা দেখাবো। বা সামনে একটা ব্রিজ ছিল খুব সুন্দর, এখন আসার সময় দেখলাম ওই ব্রিজটাও ভেঙে গেছে। এই সামনে ফুচকার দোকান দেখো কত সুন্দর, খূকশিয়া পার্ক টিকিট ঘর। আর এই পাশে অনেক মাছও ছিল আগে তখন পুকুরটাতে, এখন মাছগুলো নেই। আর এই পুকুরটা এখানে সারা বছরই জল থাকে। দেখো ওই ব্রিজটার কথা বলছি আমি। তো এই ব্রিজে অনেক আগে ছবি তুলতাম আমরা, খুবই সুন্দর ছিল ব্রিজটা, কালারও খুব সুন্দর ছিল। তো এখন একদম দুই পাশে ভাঙা ব্রিজটা। দেখো ব্রিজের কন্ডিশন কি, এত সুন্দর ব্রিজটা ছিল না, রাস্তা পার করাতে বাইক নিয়ে যাওয়া যেত এটাতে, এমন প্রথম অবস্থা।
কিসের কন্ডিশন is very bad.
আর ওই পাশটা তো আমরা গিয়ে ছবি তুলতাম, আড্ডা মারতাম।
তো এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। আজকে ঘুরলাম, আজকে ডিসেম্বরের শেষ, 31 ডিসেম্বর, কালকেই 2024-এর শুরু। তো সারাদিন আজকে কোথাও যায়নি সেভাবে করে। তো মিঠুনদাকে ফোন করে ওই জন্য এখানে ডাকলাম যে চল দুজনে মিলে ঘুরে আসি খুকশিয়া পার্কে, অনেকদিন ধরে যাওয়া হয় না। তো এসে দেখলাম এই পরিস্থিতি। এখন জানি না কবে এত ভালো মানে আগের মতো আবার সুন্দর মানে রূপে আসবে খুকশিয়া পার্কটা। চলো দেখা হচ্ছে পরের ব্লগে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট share করে দিও, আর চ্যানেলটাকে অবশ্যই subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, পরের বছর দেখা হবে আবার।